জীবনে টাকার চেয়ে স্বাস্থ্যকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ স্বাস্থ্য নষ্ট হয়ে গেলে টাকা দিয়েও তা ঠিক করা সম্ভব নয়। শান্তি চান, নিজের মাঝেই খুঁজুন। অন্যের মাঝে শান্তি খুঁজতে গেলে জীবনটা আরো বেশি জটিল হয়ে যাবে। দুঃখ আমাদের শত্রু না, দুঃখ আমাদের বন্ধু, কারণ দুঃখই আমাদের শেখায় আমরা ভুল পথে আছি, আমাদের পথ বদলানো দরকার। শখ পূরণের বয়সে যারা ধৈর্য ধরতে পারে, জীবনের যুদ্ধে তারা অর্ধেকটা এমনি জিতে যায়। জীবন তোমাকে সেটা দিবে না যেটা তুমি চিন্তা করো, জীবন তোমাকে সেটা দিবে যেটা তুমি করো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।